যত দেরি গাড়িতে উঠলে হয় নাকি, একটু দেরি সহ্য হয় না।
ভাই, ছেলের রেজাল্ট কি, পাস টাস করেছে?
আব্বার যে কব, আজকেই মোটরসাইকেল লাগবে আমার।
আমার সন্তান আজ আমার সাথে তুই তাই করে কথা কইল, আমি মোটরসাইকেল কোনতে কিনে দেব?
আমি জানি রে বাপ, জানি তুই এটা পারবি।
রে তোরা শুনেছিস সিরাজ ফেল করেছে?
রবার্ট ব্রুস স্কটল্যান্ডের একজন প্রাণপুরুষ, বারবার যুদ্ধে পরাজিত হতো।
তাই তো, স্যার তো ঠিকই বলেছে, আত্মহত্যা কোনো সময় কোনো কিছু সমাধান হতে পারে না। আমি আবার চেষ্টা করব।
যাও তো, দেরি হয়ে গেল।
আরে ভাই, একজন প্যাসেঞ্জার নাকি যাওয়া যায় নাকি? যাচ্ছি, একটু বসেন। ভাই, কোনে যাবেন?
গোপালপুর যাবো।
ওঠেন ওঠেন ওঠেন, তাহলে আপনি উঠলেই গাড়ি ছাড়বো, ওঠেন।
আরে ভাই, কোনে যাচ্ছেন?
একটু গোপালপুর যাচ্ছে ভাই, উঠে পড়েন।
আমারও কাজ আছে, চলেন দুই ভাই একবারে ঘুরে আসি।
যাও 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 যাও, অনেক দেরি হয়ে গেল।
যত দেরি গাড়িতে উঠলে হয় নাকি, একটু দেরি সহ্য হয় না।
ভাই, ছেলের রেজাল্ট কি, পাস টাস করেছে?
আর কয়জনের কাছে কবরে ভাই, আমার ছেলে তো পাশ করেনি।
পাস করবে কি, লেখাপড়া ঠিকমতো করে নাকি?
ও বলে লেখাপড়ায় খুব ভালো, তো ফেল করলি কে বাপ? আমি মানুষের ভিতরে মুখ দেখাবো কি করে? লাস্ট ফিনিশিং কি আমার গলায় দড়ি নিতে হবে নাকি? আমি তো বুঝতে পারছি না।
ও, তিনবার পরীক্ষা দেওয়ার পরে পাশ করেছি, কি যে আনন্দ লাগতেছে। আব্বার যে কব, আজকেই মোটরসাইকেল লাগবে আমার। শালা জীবনে মাস্টাররা বহুত জ্বালাইছে। আমি কলেজ স্টুডেন্ট, কলেজ। আব্বা, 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 আব্বা।
হ্যাঁ।
আব্বা, আমি তো পরীক্ষায় পাশ করেছি আব্বা। তোমার মাস্টার কয় আমি কোনোদিন পাশ করতে পারবো না।
এ বাপ, তুই পাস করেছিস সত্যি? কি কর বাপ, তুই পাস করেছিস? পাস করেছিস?
হ্যাঁ আব্বা। হুম হুম, এ আল্লাহ পীরদের কাজ না, আমার মোটর সাইকেল লাগবে। কি এখন মাথা নিচে করতেছো কে? মাথা নিচে করে কাম হবে না নে। মোটর সাইকেল আমার লাগবেই না। সুযোগ কি, সুযোগ কি?
বাপরে, তুই পাস করেছিস, এতে আমি বহুত খুশি হয়েছি।
তা মোটর সাইকেলের টাকা কোনে পাবো বাপ ক? আমি তো গরিব মানুষ, মোটর সাইকেলের টাকা আমি কোনে পাবো বাপ? তুই চিন্তা করিস না বাপ, টাকা পয়সা হলি কিনে দিবা না।
তুই মোটর সাইকেল কিনে দিবি কিনা কয়, এখনই আমার মোটর সাইকেল লাগবে। তোর ওই সল্লি বললি কথায় আর কাজ হচ্ছে না।
আরে বাপ, তুই তুই করে কথা করছিস আমার সাথে, তোর কত কষ্ট করে আমি পড়াশোনা করাইছি বাপ, আর তুই এখন তুই তাই করে কথা করছিস এই মোটর সাইকেলের জন্য।
তুই তুই তো গাড়ি দেখেছিস কি? আজকে যদি মোটর সাইকেল না পাই তোর বাড়ি ঘর তো সব আগুন ধরাইতে চলে যাবো। আর শোন, 2 ঘন্টা পরে আমি আসতেছি, আমার হলে ফোন তো কবি যে টাকা রেডি, আইসে আমি মোটর সাইকেল নেবো। 2 ঘন্টাতে 2 ঘন্টা যদি 1 মিনিট হয় তাহলে তো তোর কপালে কি আছে দেখাবান।
আমার সন্তান আমার সাথে তুই তাই করে কথা কইল, আমি মোটর সাইকেল বলতে কিনে দেব। আব্বারে, আমি সংসার কিভাবে চালাই তুই বুঝিস রে, তোর লেখাপড়া খরচ।
ওষুধ খাতে খাতে মলাম, কি একটা অবস্থায় যে আছি জানি না কতদূর কি।
আব্বা তুমি হেনেই বসে আছো, তুমি না বাজার যেতে চাইলে বাজারে গেলে না?
বাজারে তো যাবো রে বাপ, পাঁচজন তোরা তো উঠতেই পারছি না, তো যাবো কেমনে?
আরে কি অবস্থা আব্বা, দেন বাজার যাবা না, যে আসার সময় আমি ওষুধ নিয়ে দিবা না।
বাপ পড়াশোনার কি অবস্থা, পাস টাস করবেন তো?
আচ্ছা আব্বা, আমি কি কোনো সময় ফেল করেছি তোমার মনে হয়? আমার প্রতি কি তোমার কোনো ভরসা নেই যে আমি পাস করবো নাকি রে? ইনশাল্লাহ গ্রামের মধ্যে সবার চেয়ে ভালো রেজাল্ট করবা না, চিন্তা করো না।
আমি জানি রে বাপ, জানি তুই এটা পারবি।
আচ্ছা আব্বা, তাহলে তুমি থাকো এনে বসে থাকো, আর একটু পরে বাড়ি যেয়ে এনে আমি বাজারে গেলাম।
আচ্ছা বাপ, দেখে শুনে যাস।
আর আসলে ওষুধ নিয়ে আসবা না।
আচ্ছা বাবা। আল্লাহ আমার মনিরা যেন ঠিকঠাক পাশ করতে পারে।
কিরে তোরা শুনেছিস সিরাজ ফেল করেছে? সিরাজ বলে বিলিয়ন ছাত্র, আমি তো পাস করেছি রে। দেখি আমি আর কয়জনের কাজ কই, সিরাজ তো ফেল করেছে, তারপর জানাতে হবে না।
কি মনি ফেল করেছে? কি শোনালি? আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি কি করা যায় দেখি। দেখ মনি একটু ফোন দিয়ে দেখি তো। ফোন বন্ধ দেখাচ্ছে কে? আরে আমার মনি ফোন বন্ধ কে? আমার মনি ফোন বন্ধ কে?
না, এ মুখ আমি দেখাবো কি করে? তাহলে আমি কি আত্মহত্যা করবো? আমি এই মুখ নিয়ে আমি আব্বার সামনে যাবো কি করে? ফেল করলাম কি করে? স্যার কি করলাম স্যার আমি? স্যার স্যার বিশ্বাস করেন, আর পরীক্ষা অনেক ভালো হয়েছে স্যার, ফেল করলাম কি করে স্যার?
শোন, তোকে একটা গল্প বলি। আমার ছোট মামা পরপর তিনবার পরীক্ষায় ফেল করলো। এখন সে কি জানিস? আমেরিকান প্রবাসী, শত কোটি টাকার মালিক।
কিন্তু স্যার।
শোন, আগে আমার কথা শোন। রবার্ট ব্রুস স্কটল্যান্ডের একজন প্রাণ পুরুষ, বারবার যুদ্ধে পরাজিত হতো। দেখে তার সামনে একটা মাকড়সা জাল বোনার চেষ্টা করছে, কিন্তু যতই চেষ্টা করছে না কেন বারবার ফেল হচ্ছে। ফেল হওয়ার পর ঠিক জাল বোনার কাজটা শেষ করে ফেলেছে। রবার্ট ব্রুস তখন মনে মনে প্রতিজ্ঞা করলো, আমাকেও যুদ্ধ জিততে হবে, এই মাকড়সার মতো বিজয়ী আমাকে হতেই হবে। কি বুঝলি এর থেকে?
কিন্তু স্যার সমাজের মানুষের কাছে মুখ দেখাবো কি করে?
সমাজ, এই সমাজ শুধু অবজ্ঞা, অবহেলা, তিরস্কার করতে জানে। সমাজ তোকে খেতেও দেবে না, পড়তেও দেবে না। জীবনের কাছে সব কিছু তুচ্ছ। আগে জীবন, একটা ফেল দিয়েই জীবনে সবকিছু পরিমাপ করা যায় না। নব উদ্যমে সামনে এগিয়ে যেতে হবে। তুই যতই মন খারাপ করে বসে থাকবি, মন খারাপ ততই তোকে পেয়ে বসবে। যা, নতুন ভাবে জীবন গড়। আর এর বাইরে যদি কিছু চিন্তা করিস, সেটা তোর চরম বোকামি। এর থেকে বেশি কিছু বলতে পারলাম না।
তাই তো, স্যার তো ঠিকই বলেছে, আত্মহত্যা কোনো সময় কোনো কিছু সমাধান হতে পারে না। আমি আবার চেষ্টা করব, আজকের থেকে আবার চেষ্টা করব। আজকের থেকে মানেই এখনই চেষ্টা করব, আমি এখন থেকে চেষ্টা করব।